আপনারা কীভাবে দারাজ নাইন নাইন ক্যাম্পিং থেকে পণ্য নেবেন, প্রথমে আপনারা চলে আসবেন দারাজ অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দারাজ নাইন নাইন ক্যাম্পিংয়ের কিন্তু লোগো দেওয়া আছে, লোগোর উপরে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে দারাজ নাইন নাইন ক্যাম্পিংয়ের লোগোটা শো করছে এবং নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট আছে এবং এক একদম নিচে নিচে রাইট কর্নারে দেখতে পাচ্ছেন একটা প্রশ্নবোধক একটা চিহ্ন আছে, চিহ্নের উপর একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে কখন কোন সময় এবং কয়টার দিকে তারা নাইন নাইন ক্যাম্পিংটি শুরু হবে এখান থেকে দেখতে পারেন। এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রিজও দিবে এবং উপরে দেখতে পাচ্ছেন ঢাকা ভার্সেস শ্রীলঙ্কার একটি টিকিট আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারেন। এবং নিচে দেখছেন আরও আকর্ষণীয় প্রোডাক্ট আছে এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে নাইন নাইন ক্যাম্পিং লোগোটা শো করছে। এখন নাইন নাইন ক্যাম্পিংয়ের উপর একটা টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে দারাজের কিন্তু উপরে নাইন নাইন ক্যাম্পিংয়ের লোগোটা শো করছে এবং দেখতে দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা যদি নয় টাকা ডিলের উপর একটা টাচ করে টাচ করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। প্রথমে আপনারা চলে যাবেন এই পেজে। পেজে আসার পর কিছুক্ষণ লোডিং নেবে। এই পেজে যা কিছু দিবে তা সবগুলো নিরানব্বই টাকায় দিবে, নয় টাকা দিবে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। প্রথমে আমরা টাচ করে দেবো নয় টাকা ডিলের উপর। টাচ করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা একটা টিভি, একটা ফ্রি, কি বলি, একটা এসি এবং আরও নানান জিনিসপত্র আছে। আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র নয় টাকার বিনিময়ে।